মর্নিং শো কাউন্ট করলে, ইয়েস মর্নিং শো কাউন্ট করলে শুধু কলকাতাতে দেব শুভশ্রী আজকে একশো তেত্রিশটা শো হাউসফুল দিয়ে দিয়েছে বন্ধু। ভাই চলছেই তো বোধহয় একশো চল্লিশটা শোজ গোটা কলকাতা জুড়ে, সেখানে একশো তেত্রিশটা শোজ হাউসফুল। বন্ধুরা নাইট শো বাড়াতে বাধ্য হচ্ছে মাল্টিপ্লেক্স, নাইট শো বাড়াতে বাধ্য হচ্ছে প্রতিটা সিঙ্গেল স্ক্রিন, প্রতিটা মানুষ। আজকে স্বাধীনতা দিবসে অনেক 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 শুভেচ্ছা সবাই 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 ধূমকেতু দেখো, এই কথাটা বলতে হচ্ছে না আমাকে। আরে তোমরা এত দেখছো যে ক্যাপাসিটি ইস্যুতে ভুগছে ধূমকেতু। বন্ধুরা প্রথমবার আমাদের এপার বাংলায় কোনো সিনেমা ক্যাপাসিটি ইস্যুতে ভুগছে, মানে টিকিট পাওয়া যাচ্ছে না, অথচ এত পরিমাণে দর্শক আছে সিনেমাটার যে যেভাবে হোক টিকিট দে ভাই, ব্ল্যাকে টিকিট কাটবো, বেশি দাম দিয়ে টিকিট কাটবো। ক্রেজ কাকে বলে দেখ ভাই, ক্রেজ কাকে বলে দেখ ভাই। দেব শুভশ্রী একটা কথা তো বলতেই হবে, দেব শুভশ্রী একবার মানে দেব শুভশ্রী একবার এত বছর বাদে এসছে বলে এরম ক্রেজ, যদি দেব শুভশ্রী আবার আসে তাহলে আমাদের চাওয়াটা কিছু ভুল ছিল না যে বক্স অফিসে তিরিশ পান না, আমার তো মনে হচ্ছে বক্স অফিসে আরো মারাত্মক কিছু করবে, আরো মারাত্মক কিছু করবে। এবং আজকে চার কোটি টাকার গ্রস কালেকশন আনতে চলেছে ধূমকেতু, আমার যেটা মনে হচ্ছে। ইতিমধ্যেই বন্ধুরা ইতিমধ্যেই দুশো ষাটটা হাউসফুল মেরে দিয়েছে, গোটা গোটা পশ্চিমবাংলা জুড়ে দুশো ষাটটা হাউসফুল মেরে দিয়েছে। বন্ধুরা এই নাম্বারসটা রাত্রির বেলা গিয়ে মানে যে শোজগুলো অ্যাড হয়েছে আরো শোজ অ্যাড হবে বন্ধুরা, শোজ অ্যাড করে করে পাগল হয়ে যাচ্ছে হল মালিকরা। আর এটাই টাইম হল মালিকদের জন্য যে লুটে পুটে খা ভাই, খা লুটে পুটে কত খাবি, ব্যাপারটা হচ্ছে এরকম। বন্ধুরা ধূমকেতুর আজকে যা রেসপন্স এই বাংলায় কুলি ওয়ার টু কেউ টিকতে পারছে না, এবং দুটো ছবি নেগেটিভ রিভিউজ পাচ্ছে। আর ওয়ার টুকে নিয়ে তো ভাই মানে লোকে ছেঁচে দিচ্ছে একদম। আচ্ছা চলো এবার তোমাদেরকে জাস্ট দেখাই, জাস্ট কলকাতা রেসপন্স দেখো বন্ধু, জাস্ট কলকাতা রেসপন্স দেখো। Each and every shows are yellow card, each and every shows are grey. এবং শুধু ইয়েলো কার্ড, বিনোদিনী থিয়েটারে একটা শোতে একটা লোকের মানে একটা ইয়ে নেই, একটা টিকিট নেই আর, ভাবা যায়? মানে আমি অবাক হয়ে গেছি, আমি কি হচ্ছে এটা ভাই, আমি তো দেখে হাঁ হয়ে গেছি, ইমা এ কি? মানে বিনোদিনী থিয়েটার একটা এত বড় থিয়েটার যেখানে সকাল বারোটা বা দুপুরবেলার শো, রাত্রিবেলার শো, সব শোতে কোনো টিকিট নেই বন্ধু, কোনো টিকিট নেই। হায় রে, আমি এক্ষুনি এখানে বুক মাই শো থেকে কাউন্ট করলাম একশো তেত্রিশটা হাউসফুল বন্ধুরা, একশো তেত্রিশটা, ভাবা যায়? মর্নিং শো কাউন্ট নেই। এই দেখো নবীনাতে দেখো তিনটে শো পুরো হাউসফুল, একটা টিকিট নেই বন্ধু। বাপ রে বাপ রে বাপ, এ কি ক্রেজ! এ দেখো বিনোদিনীতে একটা টিকিট নেই বন্ধু। আচ্ছা চলো এবার তোমাদেরকে একটু গ্রাম বাংলাটা ঘুরে দেখাই। জলপাইগুড়ি বন্ধুরা, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদা, পুরুলিয়া, মানে কোথায় যাব ভাই, মানে পাগলা করে দেবে, পাগলা করে দেবে দেবদা আর শুভশ্রীদীপ একসাথে এসছে বলে কথা, একটু তো এরকম হবেই, খুব স্বাভাবিক ব্যাপার। তোমাদেরকে লাইভ খুলে দেখাই, এই দেখো this is the power of কি দেব শুভশ্রী, জলপাইগুড়ির রেসপন্স। বন্ধুরা মাথাটা খারাপ হয়ে যাবে ভাই, আর আমি আর আর কাউন্ট করতে পারছি না। দেখো খাতায় লেখা বন্ধ করে দিয়েছি দেবদা, তোমার জন্য খাতায় লেখা বন্ধ করে দিয়েছি, খাতা আর তোমাকে নিতে পারছে না, তোমার মেগাস্টারটা আমি খাতাও নিতে পারছে না, ফুঁড়ে বেরিয়ে আসছে ভাই। কত লিখবো, লিখতে লিখতে পাগল হয়ে যাবো তো ভাই।
মানে কলমের কালি ফুরিয়ে যাবে, আমার মানে হাত ব্যথা হয়ে যাবে, বাট এই লোকটা হাউসফুল দেওয়া থামাবে না, আর নেক্সট লেভেলে হাউসফুল দেবে ভাই, আর কিছু দরকার নেই ভাই। জলপাইগুড়ি খুলে দিলাম, শিলিগুড়ি দেখো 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 দেখো, আমি না অবাক হয়ে যাচ্ছি দেখে, আমি কি হচ্ছে ভাই এটা। এ ভাই জীবনে কোনোদিন শিলিগুড়িতে এরম রেসপন্স দেখেছো? জীবনে কোনোদিন দেখেছো ভাই? আর কি বাকি আছে কি? আর বাকিটা কি আছে? যে কটা শিলিগুড়িতে শো চলছে, each and every shows are housefull, each and every shows are housefull বন্ধুরা। নিউ সিনেমা শিলিগুড়ির মতন জায়গাও হাউসফুল, বড় বড় অডিটোরিয়াম হাউসফুল, ঠিক আছে। This is the Siliguri response. আচ্ছা তারপরে কোথায়? মালদা। বন্ধুরা মালদা খুলছি, ওয়েট, তোমাদের সামনেই খুলবো, সব খুলবো আর দেখাবো। তারপরে তোমরা বলো যে ইতিমধ্যে দুশো ষাটটা হাউসফুল কথাটা কি ভুল কথা বলেছি। বন্ধুরা আরো বেশি হবে, আমি যদি খুব ভুল না করে থাকি তো আরো বেশি হবে, ঠিক আছে। আমি লাস্ট যতটুকু শুনলাম দুশো ষাট, এরপরে আরো বাড়বে, আরো বাড়বে, আরো বাড়বে। আজকে থ্রি ফিফটি থেকে থ্রি এইটটি শোজ হাউসফুল যেতে চলেছে, ইনক্লুডিং সিঙ্গেল স্ক্রিন, মানে যেগুলো বুক মানে বুক মাই শোতে নেই। থ্রি এইটটি শোজ ভাবতে পারো? ভগবান কি করবো ভগবান। এ দেখো এটা মালদা, এ দেখো মালদার রেসপন্স দেখো। এসভিএফ এর যে কটা শো চলছে সব হাউসফুল, দুটো এসভিএফই হাউসফুল। আর নটরাজে হচ্ছে হয় হচ্ছে মানে বক্স অফিস টিকিট কাটা, নটরাজ যে মালদা সিনেমা হল সেখানে লোকে বক্স অফিসে কাটে, তো ওটা হাউসফুল হবে, কোনো চিন্তা নেই। রায়গঞ্জ, রায়গঞ্জের কথা বাদ দিয়ে দিলাম ভাই, রায়গঞ্জের মানুষ তো সব থেকে বেশি দেবদাকে ভালোবাসে। হ্যাঁ রাত্রিবেলা না হলে ওরকম ভাবে ইয়ে করে দেয়, হাউসফুল করে দেয় রাত্রির দুটো শো, তাহলে এখন তো ভাই ছেড়েই দাও। বলেছিলাম রায়গঞ্জের টিকিট নেই বন্ধু, রায়গঞ্জে কোনো টিকিট নেই। এসভিএফ রায়গঞ্জে তিনটে শো কেন? শো বাড়াও রায়গঞ্জে, তিনটের জায়গায় ছটা শো করে দাও ভাই। ভাই ধূমকেতু ওখানে কাঁপিয়ে দিচ্ছে তো, আর কিছু বলার নেই। ওয়াট্টু ফাট্টু টিকবে না, আমি আগেই বলেছিলাম। যাই হোক, হুগলি বন্ধুরা, হুগলিতে আমার বন্ধু বান্ধবরা দেখতে গেছে, আমি তোমাদেরকে সে সমস্ত ছবি দেখাচ্ছি, মানে জাস্ট রেসপন্স, আমার ওদের সাথে কন্ট্যাক্টই করে ওঠা হচ্ছে না, এতটা চাপ চলছে আমার জীবনে। রঘু ডাকাত, ধূমকেতু, এই ওই, বাপরে বাপ, আমি তোমাদেরকে দেখাই জাস্ট, মানে পাগলা করে দেওয়া ভিড় ভাই, তোমরা দেখো জাস্ট। মানে হুগলিতেই ওরা দেখতে গিয়েছে এবং ওরা ধূমকেতুই দেখতে গিয়েছে সবার আগে। এ দেখো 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 দেখো, পাগলা করে দেওয়া ভিড় ভাই, মানে নেক্সট লেভেল, নেক্সট লেভেল। এখানে লোকজন দেখো কি পরিমাণে, ঠিক আছে। এবং জাস্ট তোমরা দেখো হলে ঢুকছে লোকে ব্যাক টু ব্যাক, এই দেখো লাইন পড়ে গেছে হলে ঢোকার সময়, মানে ওরা ক্রেজ ম্যান, ওরা ক্রেজ। দেবদা তুমি দেখছো, এটা হুগলির ক্রেজ দেবদা, ফাটিয়ে দিয়েছো তো। অ্যান্ড the finally মানে ধূমকেতু টাইম এটা দিয়ে ওরা পোস্ট করেছে, ওরা অলরেডি আজকে সকালবেলা, এটা মর্নিং শোতে কিন্তু, তাই তাহলেও ঠিক আছে। এবার আমরা হুগলি খুলি, এবং হুগলি খুলে জাস্ট এই দেখো এই দেখো, আমি না পাবলিক রিয়াকশন নিতেও যাওয়ার আর এনার্জি পাচ্ছি না। কি নেবো ভাই, সব জায়গায় হাউসফুল, কোথায় কোথায় যাবো, একটাই তো মানুষ। মানে আমার মনে হচ্ছে যে এখন মানে দেবদার হাউস থেকেও না আর পাবলিক রিয়াকশন নিতে হবে না, মানে ওদের হেলিকপ্টার লাগবে এবার পাবলিক রিয়াকশন নিতে গেলে। কোথায় যাবে ভাই, সব হাউসফুল, সব housefull. Sorry we are all sold out today. এই এই পোস্টটা করে দিক দেবদা, মানে যা শো চলছে সব সোল্ড আউট, আর কিছু নেই, ক্যাপাসিটি ইস্যুতে ভুগছে ভাই। তুমি দেখো জাস্ট মিনি সুষমার মতন হল হাউসফুল ভাই, তুমি দেখো জাস্ট রূপালী আর্কেডের রেসপন্স ভাই, তুমি দেখো জাস্ট এসভিএফ চিনসুরার রেসপন্স ভাই, তুমি দেখো ধনেখালি, উদয়ন, বাদ যায় কি, উদয়নে সকাল সাড়ে নটার সময় ইয়েলো কার্ড ছিল, ভাবতে পারছো? চলে যাই না ভাই এরপরে। ও কোচবিহার বাদ চলে গেছে, সরি সরি সরি, কোচবিহারবাসী আমাকে গালাগালি করবে, কোচবিহার বাদ চলে গেছে। দাঁড়াও কোচবিহারটা দেখো, কোচবিহারটা দেখে তোমরাও বলবে যে হ্যাঁ ভাই, মানে ভাই কি হচ্ছে ভাই, সব জায়গায় housefull, each and every shows, each and every shows. ভাবনা যা ভাবনা চিন্তার বাইরে ভাই, বললাম তো। দেখো কোচবিহারের রেসপন্স, হায় রে হায়, হায় রে হায় তেরি ডিং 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 ডিং। আজকে মানে সুজালাং সুফলাং ভাই, আজকে এত সুন্দর দিন, পনেরোই আগস্ট, একটা টিকিট নাই ভাই, আলাদাই খুশি হচ্ছে আমার। মানে আমার এই খুশিটা না, মানে আমি জীবনে বাংলা ছবিতে এরকম ক্রেজ দেখিনি ভাই, আমি জীবনে দেখিনি। কোচবিহারে ভাই, ভবানী কোচবিহার, সেখানেও হাউসফুল। আমি কোথায় দেখাবো আর কত দেখাবো নিউ সিনেমা কোচবিহার ভাই, আয় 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 আয়, কেউ দেখা ভাই। ভাই আমি এত খুশি কোনোদিন হইনি। আরে বড় মার কাছে গিয়ে এই এই কয়েকদিন আগেও ভিতরে ঢুকে বড় মাকে প্রণাম করে একটাই কথা বলেছিলাম, এই মানুষটা সাকসেস এনে দাও বস। আরে আমি এইভাবেই কথা বলি যে মা এই মানুষটা সাকসেস এনে দাও। যাক মানে আমার কোথাও গিয়ে মনে হয় যে চাই তো দেবদার সাকসেস, তাই না? ভালোবেসে দেবদারই সাকসেস চাই, প্রচন্ড বেশি করে চাই। তবে দেবদা এবার কিন্তু কথা রাখতে হবে, এবার কিন্তু আর ছেড়ে দেবো না, এবার একদম ধরে বেঁধে তোমাদের দুজনকে সিনেমা করিয়ে দেবো। মানে আমরা অডিয়েন্সরা সবাই আমরা একসাথে তোমাদেরকে ছাড়বো না, তোমাদের এবার করতেই হবে একসাথে সিনেমা। বন্ধুরা ঘন্টায় ইতিমধ্যে ঘন্টায় দু হাজার দুশো সত্তরটা করে টিকিট সেল করছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ঘন্টায় দু হাজার দুশো সত্তরটা করে টিকিট সেল করছে ভাই। One point nine K interested sorry vote পড়ে গেছে। কি বলবো ভাই, আমি আর কত জায়গা দেখাবো। মানে এরপরে এখনো রয়েছে, মানে তোমার ওদিকে হচ্ছে এই যে দক্ষিণ বারাসাতের মতন জায়গা, বাইকে এসব জায়গার হলগুলো তোমার ইয়েতে থাকে না। আসানসোল রয়েছে, দুর্গাপুর রয়েছে, বর্ধমান রয়েছে, কালনা রয়েছে, কল্যাণী রয়েছে, কৃষ্ণনগর রয়েছে, বালুরঘাট রয়েছে, হলদিয়া রয়েছে, পুরুলিয়া, বোলপুর, রানাঘাট, হাবড়া, বহরমপুর। ভাই রে ভাই, আমি কোথায় যাব, আমি কোথায় যাব? নেটওয়ার্ক নিচ্ছে না। মানে হুগলি চুঁচুড়া তো ছেড়েই দাও, এগুলো তো ভাই শেষ করে দিয়েছে আজকে। আজকে কেউ টিকিট, আমি ওই জন্য আমার ফ্যামিলি নিয়ে যাচ্ছি না তো, আমি আমার ফ্যামিলি নিয়ে আপাতত ব্যস্ত নেই, কারণ আমি আমার ফ্যামিলিকে আজকে বলেছি যে না বস আজকে নয়, এই টাইমটাতে নয়।
প্লিজ না, মানে আমি এটাই বলেছি পরে, মানে একটুখানি ইয়ে হোক, কারণ আমি এত ভিড়ের ভিতরে বাবা মাকে নিয়ে বয়স হচ্ছে তো, মানে ঠিক আমার মানে ইয়ে লাগে না। তো যাই হোক, আর কি দেখাবো এগুলো, এগুলো আর দেখিয়ে কি হবে, মানে খুলতে খুলতে যা সময় লাগছে। দুর্গাপুর, ওয়েট, দুর্গাপুর আর দেখিয়ে কি হবে, মানে সব জায়গায় হাউসফুল। মানে দুর্গাপুর সেখানে জাস্ট এত শোজ বেড়েছে, এত শোজ বেড়েছে। এই ভাই আমার চোখ দিয়ে জল পড়ছে সিরিয়াসলি আনন্দে, এটা আনন্দ অশ্রু, কারণ two point three one K, two point three মানে two point three one K করে টিকিট সেল করছে, মানে দু হাজার তিনশো দশটা করে টিকিট সেল ঘন্টায় করছে, এক এক ঘন্টায়। হায় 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 হায়, এ তোমরা দেখো, এ ভালো করে দেখো, এরা মানে দুর্গাপুরের রেসপন্স, দুর্গাপুর কাঁপিয়ে দিয়েছে ভাই, দুর্গাপুর কাঁপিয়ে দিয়েছে, গিলে খেয়েছে দুর্গাপুর, বাপ রে বাপ রে বাপ দুর্গাপুর। আচ্ছা এবার আর কি আছে বাকি? বর্ধমান, বর্ধমান তো সকাল থেকে হাউসফুল। আর মর্নিং শোগুলো আমার দেখা হয়নি, এখন আমি পৌনে বারোটার সময় বসেছি ইয়ে করতে, কিছু করার নেই ভাই। সকালবেলা জিৎদার আপডেট, তারপরে আবার দেবদার রঘু ডাকাতের টিজার, কোন দিকে যায় মানুষ। বর্ধমান, বর্ধমানের শোয়ের টিকিট নেই, সেম সিমিলারভাবে সোল্ড আউট। রাত্রি নটা পঞ্চাশে নাকি বর্ধমানের মতন জায়গায় শো দিয়েছে। এসভিএফ বর্ধমান শোই চালায়নি প্রথমে, তারপরে চল ভাই এত হাউসফুল দেবো যে নিজের ধান্দার জন্য শো চালাতে হবে। আচ্ছা কালনা, বন্ধুরা কালনাও ছেড়ে দাও, কালনা সব হাউসফুল। এই কালনাতে এসভিএফ এর শো আছে, এসভিএফ এর ইয়ে আছে, কালনা সব হাউসফুল। কালনাতে শো, এ দেখো বললাম স্বাভাবিক। আরে শোগুলো বাড়া না ভাই, দুটো শো দিয়ে বসে গেছে ভাই। আজকের দিনটাই তো কালেকশন করার দিন ছিল। এই যে হিন্দি ছবিকে যে প্রায়োরিটি দেওয়া, এই যে এই যে দরদ উতলে ওঠা, হিন্দি ছবি কত টাকার ব্যবসা দেবে ভাই বাংলা থেকে? শোগুলো বাড়াও ভাই, আজকের দিনে রাত্রিবেলা শো অ্যাড করো ভাই, সন্ধ্যাবেলা আরো দুটো তিনটে শো খোলো। আজকেই তো কালেকশন করার দিন, আরো বেশি করে কালেকশন করবে ধূমকেতু। হাঁটাও হিন্দি ছবি, হাঁটাও সাউথের ছবি ভাই, এখন কোনো কথা হবে না। কল্যাণী, কল্যাণী জাস্ট খেয়ে দিয়েছে ভাই। কল্যাণীতে তো কালকে জাস্ট কি রেসপন্স ভাই, সকালবেলা থেকে সাতটা পঞ্চাশে শো হাউসফুল করে দিচ্ছে ভাই। কল্যাণীর রেসপন্স দেখো বন্ধু, Kalyani just next level. Kalyani তো বলছি, কল্যাণী সবার বাপ লেভেলের রেসপন্স দিয়েছে। কল্যাণীতে যে কটা শো চলছে, each and every shows housefull, each and every shows. Krishnanagar বন্ধুরা, কৃষ্ণনগরে যা হল রয়েছে, যা ক্যাপাসিটি রয়েছে, ও মাই গড, মানে কৃষ্ণনগর জাস্ট সব খেয়ে দেবে। এবং গোটা বাংলা জুড়ে এরকম রেসপন্স। হ্যাঁ বারবার এই কথাটা বলছি যে কলকাতার বুকেই শুধু, এ দেখো বললাম, এত বড় ক্যাপাসিটির একটা হল, এত বড় ক্যাপাসিটির একটা হল, আমি তোমাদেরকে ক্যাপাসিটিটা একটু দেখাই, ক্যাপাসিটিটা দেখলে তোমরা বুঝতে পারবে এরম ক্যাপাসিটি বন্ধুরা। হায় রে, এরম ক্যাপাসিটি, আরে ভাই একটু ইয়ে হও, এরম ক্যাপাসিটি, এরম ক্যাপাসিটি বন্ধুরা, এরম ক্যাপাসিটির একটা হল নাকি হাউসফুল করে দিচ্ছে, ভাবা যায়? এটা এটা ষোলো তারিখেরটা খুললাম, ও বাই the way ষোলো তারিখেও হাউসফুল আছে। আর এগুলো বলতে হয় না, এটা দেবদা করেন, এগুলো দেবদা এমনি করে, এমনি করে দেবদা, ঠিক আছে। আর কোথায় বাকি আছে? ওরে বাবা, এখনো বালুরঘাট, পুরুলিয়া আর দেখালাম না বন্ধু, সব হাউসফুল। বারো মিনিট হয়ে গেছে অলরেডি ভিডিওটা, এরপরে আরো বেড়ে যাবে। মানে পুরুলিয়া, বোলপুর এরা আমার উপরে রাগ করবে না দেখালে, না দেখাই।
তোমরা দেখো ভিডিওটা বড় হচ্ছে তো কি হয়েছে দেখো। আজকে এই জিনিস তো বারবার দেখতে পাবে না, মেগাস্টার তো বাংলায় দুটো নেই, তো প্লিজ এটা দেখো। বালুরঘাট রেসপন্স দেখো, হায় রে ভাই কি বলবো, বালুরঘাট এটা। এরপরে কোথায়? হলদিয়া। বন্ধুরা হলদিয়াতে কালকে যা হাউসফুল মেরেছে, বাপ রে বাপ। আমি তো কমেন্টসগুলো দেখি, মানে আমি হয়তো রিপ্লাই করে উঠতে পারি না সব সময়। দেখতেই পাচ্ছ যে সারাদিনে কীরকম কাজ চলছে, কীরকম চাপ চলছে। হলদিয়া দেখো, হলদিয়া দেখো শো বেড়েছে কীরকম দেখো হলদিয়াতে। এটার কথাই সবাই বলছিল যে হলদিয়াতে শো বেড়েছে রাত্রিবেলা দেখো, আর হাউসফুল, বাপ রে বাপ হলদিয়া। আর কি বাকি আছে? পুরুলিয়া, পুরুলিয়া, পুরুলিয়ার মতন জায়গায় ভাই next level, next level. Purulia, Purulia দেখাই তোমাদেরকে। উফ ভাই, বাংলার গ্রামে গঞ্জে এরকম রেসপন্স যদি এনে দেয় ধূমকেতুর মতন সিনেমা। দেখো দেখো দেখো, পুরুলিয়াতে দুটো শো চলছে, দুটো শো হাউসফুল, আর দুটো শো চলছে চারটে তিরিশ সাতটা। ভাই পুরুলিয়াতে শো বাড়াও ভাই, পুরুলিয়াতে শো বাড়াও, পুরুলিয়ার লোক তো এক্সাইটেড হয়ে যাচ্ছে ভাই দেখার জন্যে। পুরুলিয়াতে শো দাও। ইমা এ কি? বোলপুর, অলরেডি বোলপুরেরটা দেখাই। বোলপুর গীতাঞ্জলি, গীতাঞ্জলিতে ব্যাপক রেসপন্স বোলপুরে। মানে আমি জাস্ট অবাক হয়ে গেছি যে এরম রেসপন্সও যেতে পারে গীতাঞ্জলির মতন হলে। তোমরা দেখো জাস্ট গীতাঞ্জলি স্টেডিয়ামটা কিন্তু এটা একটা স্টেডিয়াম, জানো তো, this is a stadium. তোমরা ভাববে হয়তো যে এইটুকু হল, বন্ধুরা এটা is a stadium SVF এর, মানে এটা একটা বিরাট হল কিন্তু, এটা বিরাট হল, মনে হয় সব মিলিয়ে চারশো না পাঁচশো সিটের হল বোধহয় এটা সব মিলিয়ে, যদি আমি খুব ভুল না করি তো। কি বলবো বলো তো, আর কি বাকি আছে? ও রানাঘাট, রানাঘাটের সুরেন্দ্র সিনেমা হল, ভাই রানাঘাটের নশো সিট না বারোশো সিটের সিনেমা হল ওটা, ঠিক আছে। রানাঘাট খুলছি, তোমাদেরকে দেখাচ্ছি। ভাই দেখলে না মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, হ্যাঁ পাগল হয়ে যাবো ভাই, পাগল হয়ে যাবো। এই দেখো হিমা এ কি, রানাঘাটে নেই আর টিকিট। ওরে বাবা, রানাঘাট টকিজে এখনো টিকিট আছে। আচ্ছা, আর একটা কোথায় আছে? হাবড়া। হাবড়া তো কালকেই হাউসফুল করে দিয়েছিল, মানে হাবড়া তো কালকেই পনেরো তারিখে সব টিকিট সেল করে দিয়েছিল। হাবড়া আর খোলার দরকার আছে? খুলছি দেখো, মজা করো। জীবনে তো কারুর কোনোদিন এরকম দেখতে পাবে না, এই একটাই লোকের আছে, এই একটা লোক নেই। বললাম কালকেই সব টিকিট সোল্ড আউট করে দিয়েছিল, এগুলো নেই আর, তবুও শো বাড়াবে না। আরে শোগুলো দাও না ভাই, একটাই কথা তো বলছি, এরমভাবে সোল্ড আউট করে শোগুলো রাত্রি দশটা পনেরো তোমার হাউসফুল করে দিচ্ছে। এসভিএফ শো বাড়াও, হাঁটাও ওয়াটটুকে ভাই। বহরমপুর, বহরমপুর তো দেবদার ঘাঁটি, ও তো ছেড়েই দাও, ও তো মানে সব নেই, এক মাস থাকবে না বহরমপুরে কোনো টিকিট, আমার তো তাই মনে হয়। মানে বহরমপুর এমনই জায়গা যেখানে খাদানের এক মাস কোনো টিকিট পাওয়া যায়নি, তো এটা এটা খুব স্বাভাবিক ব্যাপার। বললাম বহরমপুর, বহরমপুর দেবদার ঘাঁটি, বহরমপুর দেবদার ঘাঁটি, এটা কিচ্ছু করার নেই। মানে এটা just next level, next level. মানে আর কি বাকি কিছু আছে? ও বাকি আছে এখন আসানসোল। উফ বাবা, খড়গপুর, খড়গপুর, খড়গপুরও নিশ্চয়ই বাকি আছে। ওয়েট, আমি সব করে দিচ্ছি, ওয়েট দেখাচ্ছি যখন ছাতার মাথা সব দেখাবো। চল পনেরো মিনিট যখন হয়েছে কুড়ি মিনিট হবে, তাতে কি আছে। এরকম মেগাস্টারডম তো দেব বললাম আসানসোল। এই বাপ রে বাপ, বাপ রে বাপ, তোমাদের সামনে স্ক্রিনশটগুলো তুলছি ভাই, আর কি চাই, আর কি চাই? আসানসোল চল আজকে, খড়গপুর, খড়গপুর, ওহ বাবা মাগো হাঁপিয়ে যাবো। হ্যাঁ দেখ খড়গপুরে বম্বে সিনেপ্লেক্সের অবস্থা দেখো, এটাও তোমাদের সামনে স্ক্রিনশট চললাম। আর কোনো জায়গা বাকি রয়েছে বাংলার? বাংলার কোথাও বেঁচে আছে কোনো একটা জায়গা যেখানে দেখাতে পারবে যে এখানে হাউসফুল এই মানুষটা মানেনি, এই মানুষটা মানেনি? দেবদা একটা ছবি তুলো প্লিজ এবার, অনেক দিন ধরে তোমার সাথে ছবি তোলার চেষ্টা করি আর তোলা হয় এটা না। এই অনেক পুরনো ছবি, অনেকেই অনেক ছবি তুলছে। যাই হোক, আজকে আমার মনে হয় দেবদার থেকে বেশি খুশি কেউ হবে না। কালকে লাইভে এসছে, আজকে আবার লাইভে আসছে। মানে ও মাই গড, দেব শুভশ্রী পাগল করে দেবে ভাই, পাগল করে দেবে। আমি কোনোদিন কোনো ড্রামা ছবির এরকম রেসপন্স বাপের জন্মে দেখিনি, বাপের জন্মে দেখিনি ভাই। কোনো জীবনে গোটা ইন্ডিয়া কেন, গোটা পৃথিবী জুড়ে এরকম রেসপন্স হয়নি দশ বছরের পুরনো ছবির। তো আজকে যা রেসপন্স, ওই যে বললাম তিনশো পঞ্চাশটার ঊর্ধ্বে হাউসফুল হবে, তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশিটা হাউসফুল, সাড়ে চারশো না চারশো ষাটটা প্লাস শোজ চলছে, ঠিক আছে, গোটা বাংলায়। আমি আরও অ্যাকিউরেট জেনে আমি তোমাদেরকে পরবর্তীকালে জানাবো যদি জানতে পারি। তো সেক্ষেত্রে তোমার আজকের কালেকশনটা four C R plus gross collection আসতে পারে, চার কোটি টাকার গ্রস কালেকশন, টিকিট সেলটা হবে চার কোটি টাকার। আর দেবদার নেট কালেকশনে হয়তো দু কোটি আশি লক্ষ টাকার মতন একটা কালেকশন পেতে পারে, বা হয়তো তিন কোটি টাকা নেট কালেকশন, নেট বলছি হ্যাঁ, দু কোটি আশি লক্ষ থেকে তিন কোটি টাকার একটা নেট কালেকশন হতে পারে আজকের ডেটে, যার রেসপন্স আছে। এখনও শো বাড়বে, আরও শোজ বাড়বে, বাড়বেই বাড়বে, কারণ অন্য ছবিগুলো মানে ইয়ে করতে পারছে না, পারফর্ম করতে পারছে না ধূমকেতুর মতন। তো যেই পারফর্ম করতে পারছে না, সঙ্গে সঙ্গে ওই ধরো দশটা টিকিট বুকিং হয়েছে, তো দশটা টিকিট ক্যান্সেল করে ওই শোটাকে ধূমকেতুর নামে করে দিচ্ছে হল মালিকরা। এরকম একটা সিনারিও দেখতে পাচ্ছি। তো ভাই স্যালুট দেব শুভশ্রী, এই ফিরে এসো, ফিরে এসো, দয়া করে ফিরে এসো, এই জুটিটা ফিরে এসো। আজকে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের অফিসের প্রত্যেকটা মানুষ যারা কাজ করছেন তাদের কাছে কতটা ইমোশনাল, বিশেষ করে স্পেশালি সায়ন্তনদার কথা আমি কেন এই ভিডিওর ভিতরে মেনশন করে দিয়ে গেলাম, কারণ এই মানুষটা দশ বছর ধরে কাজ করছে, এই মানুষটা দেখেছে, মানে জার্নিটা দেখেছে। এবং এই যে আজকে মানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স যখন শুরু হয়েছে, শুরুয়াত দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের, তার ফার্স্ট ফিল্ম কিন্তু ধূমকেতু। তো এই ছবিটা তার কাছে কতটা ইমোশন যে সেই সেই ছবিটা রিলিজ হয়নি এত বছর ধরে, আটকে ছিল, এখন রিলিজ হয়েছে, এখন রিলিজ হয়ে নাকি এরম রেসপন্স পাচ্ছে। খাদান ব্যবসা করা আর এটা ব্যবসা করার ভিতরে কিন্তু আকাশ আর পাতাল ইমোশনাল ডিফারেন্স আছে। যাই হোক, মানে আমি জাস্ট ওদের ইমোশনটাকে না ফিল করতে পারছি যেন কোথাও গিয়ে। Love you, love you, love you, love you দাদা, তুমি এগুলো ফাটিয়ে দিয়েছো। আর তুমি চিরকাল ফাটাও, মানে তুমি কারা বলতো, কে কে বলেছিল যেন, এই একটু সামনে এসো না, একটু কানটা পাতাও দেখি, একটা ঠাঁটিয়ে দিই ভাই, একটা ঠাঁটিয়ে দিই। দেবদা নাকি মেগাস্টার নয় ভাই, কে মেগাস্টার হবে? Khadaan industry hit, Dhumketu industry hit, Raghu Dakat industry hit, কে মেগাস্টার? পরপর তিনটে ইন্ডাস্ট্রি হিট দিয়ে দেখাক তো এখানে কেউ, দিয়ে দেখাক না কেউ।
হ্যাঁ, মেগাস্টার বলতে অসুবিধা ভাই, চ্যালেঞ্জ নিবি না সালা। He is the one one and only the biggest megastar in Bangla cinema, in Bangla cinema. কেন এই কথাটা বলছি? আজকে তোমাকে মানতে হবে যে আজকে ওয়ার টু আর কুলির সামনে দাঁড়িয়ে ওদের সব শো কেটে নিয়ে আমার দেবদা এরকম জাস্ট কলকাতার বুকে একশো তেত্রিশটা প্লাস হাউসফুল দিচ্ছে। গোটা বাংলা ধরলে ভাই ওটা দুশো ষাটটা ক্রস করে যাচ্ছে। ছ্যাবলামি হচ্ছে? পারবে কেউ এই বাংলায়? করে দেখাক না কেউ। স্যালুট টু দেবদা, স্যালুট টু শুভশ্রী and Dev Subhashree জুটি। বাংলা ছবির উন্নতি হচ্ছে। রাজ চক্রবর্তী খুব সুন্দর একটা ইয়ে করেছে, মানে সুন্দর একটা ভিডিও দেখলাম, শুভশ্রীদি বলছে যে এটা হওয়ার ছিল, খুব খুব প্রাউড মোমেন্ট। আরে রাজদা, এবার একটু নাও দেব শুভশ্রীকে নিয়ে একটা ছবি করো, একটা বড় মাউন্টিং করো, রঘু ডাকাতের বাপ বানাও, তবে তো হবে কিছু একটা। এই একশো কোটি তো আনতে হবে নাকি বাংলা বক্স অফিস থেকে নাকি? চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।